না এখনও তো আসেনি, এই তো দাঁড়িয়ে আছি বারান্দায়, দরজা খুলে দাঁড়িয়ে আছি। আটটা তো বেজে গেছে, তো অনেকক্ষণ আগেই উঠেছি, সাড়ে ছটার মধ্যে উঠে সব আস্তে আস্তে দরজা জানলা খুললাম, এ করলাম। দাঁড়াও, এখনও চার গ্লাস ফ্লাস ধোবো তারপরে। তো দেরি করছে কেন আজকে কে জানে। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো বন্ধুরা, আমি এখন বারান্দা দাঁড়িয়ে আছি। এখন আমাদের কাজের যে দিদি সে এখনও আসেনি। আজকে জানি না, কালকে তো তিন দিন দুদিন ছুটি নিয়েছিল, ও গেছিলো দেশে। এখন দেশ থেকে কালকে আমাকে ফোন করলো যে আমি চলে আসবো, কিন্তু এখনও আসেনি। এখন টেনশন পড়ে যাচ্ছি, যে দুদিন করে দিয়ে গেল সেও বাড়ি চলে যাবে এখন, আবার সেই রাত্রিবেলা আসবে নাইটে কাজ করতে। এখন যদি এও না আসে তখন ও চলে যায়, আর মুশকিলে পড়ে যাবো। এখন আমি এই দাঁড়িয়ে আছি, সকালে উঠেছি, সকালে উঠে বাকি কাজগুলো সারলাম, সেরে টেরে এখন এই চায়ের জায়গায় যাবো, চা ফা করবো, গরম টরম করবো, গরম জল করবো, সব করবো। দাঁড়িয়ে আছি, তো টেনশন হয়ে যাচ্ছে। ও দেরি করে না কিন্তু, টাইমে চলে আসে। জানি না এখন দেরি হচ্ছে কেন, বুঝতে পারছি। দেখি, নাহলে একটু পরেই ফোন করবো আবার। ফোন করে জানতে হবে দেরি হচ্ছে কেন। হতে পারে বাস টাস পাচ্ছে না অনেক সময়, ও আসে রাসবিহারীর থেকে আসে, ওইখানে অনেক সময় বাস টাস অ্যাভেলেবেল থাকে না, দেরি হয়, সেই জন্য দেরি হতে পারে। জলের গাড়ি যাচ্ছে। সকালবেলা আমাদের এই জায়গাটা খুব ভালো লাগে। দেখো বেল গাছের নিচে যে ছোটো ছোটো বেলপাতাগুলো সব নিয়ে নিয়ে ফাঁকা করে দিয়েছে এখন। আমাদের এই ঘরে কলিং বেলটা না নষ্ট হয়ে গেছে, বেল মানে টিপলে পরে মানে একদমই আওয়াজ হয় না। এই যে এইখানে কী হবে কিছু বুঝতে পারছি না। চায়ের দোকানে দেখো ভালোই চায়ের দোকানে এই গাছটা একদম উঠে চায়ের দোকানটা ঢাকা পড়ে গেছে, দেখা যায় না। ওই দেখো আসছে, আচ্ছা এই যে দুজনে মিলে গল্প করছে। এদিকে বলছে বাস মানে পাচ্ছিল না, ওই জন্য দেরি হয়ে গেছে। এত এদিকে জল ফুটে গেছে মনে হয়, হ্যাঁ জল ফুটে গেছে, নামিয়ে দিই জলটা। সব গ্লাসগুলো ধোয়া হবে এবার গরম জল দিয়ে, সব রেডি করে। দেখো বন্ধুরা, আমাদের সকালবেলা আমি উঠলাম, উঠে সব কাজ টাজ সেরে তারপরে আমাদের দিদি চলে এলো, দেখলেই তো তোমাদের দেখালাম। তারপরে আর ব্লগটা না আর করতে পারিনি জানো তো, তখন একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, আর চালাতে পারলাম না। তো যাই হোক, এখন আমি আবার চান টান করে এখন রান্না বসিয়েছি। এই এখন ঝিঙে আলু তরকারি করছি। বৃহস্পতিবার পুজো আছে, পুজোর রান্না মানে ঠাকুর ঘরে আর ঢুকলাম না, এখন সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি। জল খাওয়ার সবার হয়ে গেছে, চান হয়ে গেছে, এখন চান করে এই জাস্ট বেরিয়ে রান্নাঘরে ঢুকলাম। ভাবলাম পুজোটা দিয়ে দেবো, কিন্তু এখন পুজো দিলে অনেক বেলা হয়ে যাবে, সেই জন্য আর পুজো দিতে গেলাম না। তো রান্নাটা সেরে তারপর ওর খেয়ে বেরিয়ে যায়, সেই জন্য আমি এখন রান্না এখানে কাজ হচ্ছে, এই এখানে ফ্ল্যাট হচ্ছে তো তোমার মার্বেল ফার্বেল বসাচ্ছে, সেই আওয়াজটা হচ্ছে, কপিরাইট না করে দেয়। তো এখন এই ঝিঙে আলুর তরকারি করছি, এরপরে কি করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। পরে আমাকে আরেকবার গায়ে জল ঢালতে হবে, কেন রান্নাঘর থেকে বেরিয়ে তো জানো যা অবস্থা হয়ে যায়, ঘামিয়ে চান হয়ে যায়। আর আমার চুড়িদার নাইটিগুলো না সব কেচে দেওয়া হয়েছে, তা ভাবলাম কি এখন যা আছে এটাই পরে নিই, পরে আগে রান্নাটা তো করি, তারপরে দেখা যাবে। তখন ততক্ষণ তো ভালোই রোদ উঠেছে, শুকিয়ে যাবে। আমার নাইটি কিনতে হবে জানো, নাইটি ভালো নাইটি একটাও নেই, ওই দুই একটা আছে, ওটা এদিক ওদিক করে পরে পরা হয়। আমার কাছে একটা কমেন্ট এসছে, একজন কমেন্ট করেছে, একজন দিদি ভাই এত ভালো কমেন্ট করেছে, সেটা পরে তোমাদের বলবো। এত সুন্দর, মানে এখন কাজ করছি তো এটা পড়ে বোঝানো যাবে না, এত সুন্দর করেছে, তাকেও আমি রিপ্লাই দেব। তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তার ভালো মানে বলা, তার লেখা এত সুন্দর, মানে খুব ভালো উনি আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে আমার এটা। দেখো কি ব্যাপারটা জানো, আমরা ঘরোয়া ব্লগ করি, যেটা ঘরোয়া প্রতিদিনের যা আমাদের সংসারে খুঁটিনাটি হয় সেটাই আমি তুলে দেখাই। এবার আমার ব্লগটা অনেকে ভালো লাগতেও পারে, অনেকের ভালো না লাগতেও পারে, তাতে কোনো ব্যাপার নেই। যার ভালো লাগবে না সে দেখবে না, তাই না? যার ভালো লাগবে সে দেখবে। তা আমি মনে করি এই ব্লগ যে আমরা যে দেখাই ঘরোয়া যে জিনিসগুলো, মনে করি যে এটা সবার মানে ভালো লাগার কথা। এটা বয়স্কর থেকে কম বয়স থেকে আমার মনে হয় না এটা কারো খারাপ লাগবে। কিন্তু এখন জানি না, এখন যারা একটু কম বয়সী তারা একটু অন্যরকম দেখতে চায়, হতে পারে তাদের চয়েসটা ধরো আলাদা হতেই পারে। কিন্তু আমরা যেইভাবে ব্লগ করি সেইভাবেই তো আমাদের করতে হবে। এর থেকে তো আমরা আর কিছু এক্সট্রা এর মধ্যে ঢোকাতে পারবো না। যেটা মানে প্রতিদিনের আমার সংসারে যা যা হয় সেটাই আমি তোমাদের দেখাই। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পাশে আছে তারা, আর তারা থাকবে। এই হয়েছে কথা। চলো রান্না বান্না করছি, করতে করতে তোমাদের সাথে দুই একটা কথা বলবো আজকে। চলো ঝিঙের তরকারি হয়ে গেল, এই নামালাম। আর এখানে তোমার বটবটি আর এই ছোটো ছোটো করে পটল কেটে নিয়েছি, এই যে ছোট্ট ছোটো করে। আর এইটা দেখো, এটা তোমার নিম পাতার যে ফুলগুলো থাকে না, সেই ফুলগুলো, এইগুলো খেতে দারুণ লাগে, মচমচে লাগে। এগুলো তুমি শুধুও ভাজতে পারো, কিছু সবজি দিয়েও ভাজতে পারো। তা আমি ভাবছি এই বটবটি পটল কেটে দিয়ে রেখেছি ছোটো ছোটো করে, এগুলো দিয়ে একসাথে একসাথে ভেজে নেবো, ভালোই লাগবে খেতে। তা আমি এটা ধুয়ে ঠুয়ে না হয়ে গেছে, এটা আমার ধোয়া হয়নি, এটা আমি ধুয়ে নিচ্ছি এখন।
দেখো বন্ধুরা, আমি একটু এর মধ্যে না একটা শুকনো লঙ্কার একটু কালো জিরে দিয়েছি, দিয়ে আবার এইগুলো দিয়ে দেবো, বটবটি আর তোমার ছোট ছোট করে পটল কাটা। তারপরে এইটা ধুয়ে নিয়েছি, নিম পাতা ফুলগুলো আমি আর ভালো করে ধুয়ে, তাও ছ সাতবার ভালো করে ধুয়ে বেছে যেগুলো নোংরা আছে ওগুলো ফেলে দিলাম। এটা পরে দেবো, আগে এইগুলো দিয়ে দেবো, তারপরে এটা দেবো। ভালো লাগে বেশ খেতে, একবার তোমরা এইরকম করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। ঢাকা দিয়ে দিয়ে করতে হবে তাড়াতাড়ি। দেখো এই ফুলগুলো এবার দিয়ে দিলাম, দেখো ফুলগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে কড়া করে সুন্দর করে ভাজবো। এর মধ্যে নুন দিয়েছি, শুধু একটু হলুদ দেবো, অল্প একটু সামান্য। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, এগুলো গ্রিন একদম সবুজ একেবারে, এগুলো খাওয়া খুব ভালো। দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেল, দেখেছো একদম মচমচে হয়ে গেছে, কড়কড়ে হয়ে গেছে একদম একদম। খাওয়াটা কিন্তু খুব বেটার এটা, তাই না? তেতো খাওয়া তো খুবই ভালো। হ্যাঁ
শরীরে শরীর এসব টক্সিক জিনিসের সব বার করে দেয়।
হ্যাঁ, দেখো ভাজা হয়ে গেল, এই দেখো, দেখেছো? খেতে যা লাগবে না, গরম গরম একদম ভাতের সাথে অনেকটা তোর খাওয়া যাবে। দেখো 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 দেখো, দেখেছো? এ দেখো কিরম লাগছে
হুম, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
দেখতে, ভালো লাগছে, খেতেও মুখটা তেতো হয়ে যাবে, কিন্তু ভালো লাগবে। এগুলো খাওয়া খুব ভালো গরমকালে, এইসব খাওয়া মানে একটু নূতনত্ব করলাম। বেগুন দিয়ে করে লোকে, বেগুন, তারপরে তোমার এমনিও এটা ভাজে, তারপরে তোমার আলু দিয়েও ভাজে, কিন্তু আমি এটা করলাম। তোমাদের কেমন লাগলো এটা আমাকে কমেন্ট করে অতি অবশ্য জানিও, ভালো লাগলে এটা করে দিও। দেখো বন্ধুরা, আমি আজকে একটু রুই মাছের ঝোল করছি, একটু বড়ি দিয়ে করব। এই আলু কাঁচা লঙ্কা লম্বা করে কেটে রেখেছি, আর এই মাছটা ভেজে রেখেছি কড়া করে। দেখো বন্ধুরা, আমি মাছের ঝোলটা এখন বসাই দিচ্ছি, এই কষাচ্ছি মশলাটা এখন। কিছু দিইনি, শুধু জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাতলা করে ঝোল করবো, কালো জিরে ফোড়ন দিয়েছি। বন্ধুরা দেখো আমার ঝোল হয়ে গেল, মাছের ঝোল। এই বড়িগুলো দিয়ে দিলাম, তো ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রুই মাছের ঝোল বড়ি দিয়ে করলাম পাতলা করে।
চলো এবার নামিয়ে দিই। গুড ইভিনিং বন্ধুদের সবাইকে। দেখো আজকে বৃষ্টি পড়ে ওয়েদারটা পুরো চেঞ্জ করে দিল একদম। এত সুন্দর ওয়েদারটা, তো গরম পড়েছিল, আজকে পুরোপুরি চেঞ্জ, একদম বেশ ভালো লাগছে আজকে। মনে হয় চাদর গায়ে দিয়ে শুতে হবে রাত্রে, ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। বারান্দায় বসছিলাম এতক্ষণ, ভালো একটু ঝড় ছাড়লো, তার বৃষ্টি এখন হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখন, খুব জোরে হচ্ছে না। গরমটা পড়েছিল বলো কত, তো পুরো চেঞ্জ হয়ে গেল ওয়েদারটা। এখন বারান্দায় বসতে খুব আরাম লাগছে, ভালো লাগছে বেশ, পাখা চালাতেও হচ্ছে না এখন। তাই আমি ভাবলাম তোমাদের সাথে এক দু মিনিট কথা বলি। জিরো এইবার তো শুরু হবে বৃষ্টি, ঝড় বৃষ্টি তো আরম্ভ হবেই, আস্তে আস্তে শুরু হবে, ঝড় বৃষ্টির সিজন চলে আসছে এখন। আমাদের এখানে কি বলতো, ভোর চারটে অবধি গাড়ি চলে, ভোর চারটে অবধি এই রাস্তার ওপর দিয়ে গাড়ি যাওয়া আসা করে। মানে ঘুমের তো বারোটা বাজেই, তারপরে সকালবেলা হলেই চায়ের দোকানে আড্ডা, বিভিন্ন রকমের লোক আসে এখানে এসে বসে, বেঞ্চিতে বসে চা খায়। ভোর চারটের থেকে শুরু হয়ে যায়, সাড়ে চারটের থেকে। মানে সারা রাত তো এক গাড়ির আওয়াজ, তার মধ্যে এখানে সকালবেলা ভোরবেলা চায়ের দোকানের একদম ভিড়ভাট্টা একদম শুরু হয়ে যায়। মানে ঘুম যে মানুষের একটা ডিপলি ঘুম হবে সেটা আর এখানে হয় না, আমার তো হয় না। না এত অসুবিধা হয়, মানে সকালবেলার দিকে ঘুমটা বেশি ভালো লাগে, সকালের দিকে তো উঠে যেতে হয় কাজকর্ম করতে, আর সারা রাত ধরে জেগে জেগে ঘুম, এই এত গাড়ির আওয়াজ, এই বাইকের আওয়াজ, একদম সারা রাত ধরে চলে। ভোর চারটে অবধি চলবে, চারটের পরে একটুখানি আওয়াজটা কম। দেখো ঠিক আছে, দেখো এত গাড়ির আওয়াজ, কি বলবে। রাস্তার ওপরে বাড়ি থাকলে এই এক প্রবলেম, ভেতরের দিকে থাকলে এত ভেতরের দিকে থাকলে এত আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া যায় না, এই হচ্ছে অসুবিধা, কি বলবো বলো। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। একটু বারান্দায় বসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে দুই একটা কথা বলি। তো ওয়েদারটা পুরো চেঞ্জ করে দিল, ভালো লাগছে বেশ এখন আজকের জন্য তো ঠিক আছে, আবার কাল থেকে রোদ উঠলে আবার গরম। তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট। আর আমার ব্লগটা সবাই তোমরা দেখো, আশা করি সবার তো ভালো লাগছে। এখন আমি যতটা চেষ্টা করি তোমাদেরকে ভালো কিছু দেখানোর জন্যে, তা তোমরা দেখে আমাকে যারা নতুন আছো সাবস্ক্রাইবার করে দিও, সবাই লাইকটা করো, শেয়ারটা করে দিও, ঠিক আছে? সব ভালো থেকো, গুড নাইট, টাটা।